bangladesh এ যারা রাজনীতি করে, কূটকৌশল থেকে আমরা বের হইতে পারছি কি সত্যিকার অর্থে? অনেক কিছুই আমরা বলি না। কেন বলি না? আমার নিরাপত্তা কে দিবে? বর্তমান যে ইনক্রিমিন গভর্নমেন্ট আছে সে আমার নিরাপত্তা দিবে? পুলিশ কমিশনার দিবে? এখন আমি এই যে ইন্টারভিউ আপনার প্রশ্নের উত্তর দেবো, এটা টেলিকাস্টে যাওয়ার পরে পাবলিক দেখার পরে দেখা গেল আমার এই কথায় কোনো অপরাধী সেন্টিমেন্ট হয়ে আমাকে দেখা মাত্র একটা বোম ছুঁড়ে দিল, তখন তো এটা সাফার করবে আমার পরিবার, রাষ্ট্র তো করবে না, সাধারণ নাগরিকরা করবে? বাস্তবে তো করে না এটা। তাহলে কি করা উচিত? রাষ্ট্রে যারা সুশাসন প্রতিষ্ঠিত করবে এই ধরনের লোকদের আজকে দেশে খুবই অভাব। bangladesh এ যারা রাজনীতি করে এদের যে আপনার মনে করেন যে কূটকৌশল, এই কূটকৌশল থেকে আমরা বের হইতে পারছি কি সত্যিকার অর্থে? আপনারা যারা মিডিয়ার ব্যক্তি আছেন, আপনাদের দিকে আমরা সাধারণ জনগণরা তাকিয়ে থাকি। আপনারা ভালো কিছু প্রচার করলে এই সমাজে ভালো কিছুর চর্চা হবে।